গ্রামের নাম কেদার। গ্রামের সুপ্রাচীন জলাশয়ের ধারেই রয়েছে এই শিব মন্দির। পুকুরে জল না থাকলেও মন্দিরের গর্ভগৃহে থাকা শিবলিঙ্গ সারা বছর জলে ডুবে থাকে। সেখান থেকেই কিছুক্ষণ অন্তর জলে ওঠে বুদবুদ। এই বুদবুদকে গ্রাম্য ভাষায় ভুরভুরি বলে, যার জন্য এই মন্দির কেদার ভুরভুরি নামে পরিচিত। পশ্চিম মেদিনীপুরে রয়েছে এই মন্দির। কথিত আছে, পূর্বকালে তুর্কাচৌর পরগনার জমিদার সিংহ গজেন্দ্র মহাপাত্র বংশের গোশালা ছিল এই কেদার এলাকায়। সেখানেই একটি শিবলিঙ্গ পেয়ে মন্দির গড়ে বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন জমিদার। অবিভক্ত মেদিনীপুরের সুপরিচিত মন্দির গবেষক ও লেখক চিন্ময় দাস তার জীর্ণ মন্দিরের জার্নালে এই মন্দিরের উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, মন্দির লাগোয়া অংশে কুণ্ডুপুকুর নামে একটি জলাশয় রয়েছে। পূর্বকালে নিয়মিত বুদবুদ উঠত জলাশয়ের বায়ুকোণে, সেই কারণেই এটি কেদার বুড়বুড়ি নামে পরিচিত। তবে বর্তমানে পুকুরটিতে প্রায়ই জল থাকে না। গর্ভগৃহে গম্ভীরার সঙ্গে যোগ ছিল এই পুকুরের। সেই গম্ভীরার জল শুকোয় না কোনোদিন। সেই জলের ভেতরেই শিবলিঙ্গের সেই জলের ভেতরেই শিবের লিঙ্গ বিগ্রহটি অবস্থিত। Follow for more.